হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ঊনপঞ্চাশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই আটচল্লিশ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে রায় বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো, দূরে ন হিয় বরং কর্ম বুদ্ধিযোগা ধনয় জয় বুদ্ধৌ শরণম অনুইচ্ছ কৃপণা ফল হেতব। তো প্রথম থেকে একটু খেয়াল করেন, একদমই সহজ একটি শ্লোক। উচ্চারণটা কেমন হবে? দূরে ন। হ্যাঁ, এরপর হিয় বরং। এখন কেন হিয় বরং? এখানে জফলা আছে, আর জফলা উচ্চারণ কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে হ হসন্ত এবং হচ্ছে ইয়, তাহলে হিয়। তাহলে হিয় বরং কর্ম বুদ্ধি যোগাদ, আমরা এখানে যোগাদ অর্থাৎ দ পর্যন্ত উচ্চারণ করলাম, যোগাদ। তাহলে এবার একটা ধ থাকে, সে ধটার সাথে আমরা নিয়য় জ উচ্চারণ করছি, ঠিক আছে, ইয়য় জ, তাহলে ধনয় জয়, ধনয় জয়। এরপর বুদ্ধৌ, বুদ্ধৌ শরণম, এখানে শরণম অর্থাৎ ম হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, তাহলে শরণম। এরপর কি থাকে? একটা অ থাকে, সে অ এর সাথে আমরা দন্তান্ন উচ্চারণ করছি, অন। এরপর এখানে আবার কি আছে? আমাদের অন্তস্তব আছে, আর আমরা জানি যে অন্তস্তবের উচ্চারণ কার মতো হবে? উয়ার মতো হবে, এবং তার সাথে রসিকার আছে, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? উই, হ্যাঁ উই, এবং চ এর সাথে ছ উচ্চারণ করবো, উইচ্ছ, ঠিক আছে। তাহলে একসাথে যদি উচ্চারণ করি বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ, বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ। এরপর কৃপণা ফল হেতব। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আরেকবার প্রথম থেকে একটু বলি, দূরে ন হিয় বরং কর্ম বুদ্ধিযোগাদ ধনয় জয় বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ কৃপণা ফল হেতব।
অনুবাদ: হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। তা আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি শ্লোকটি ভেঙে দিয়েছি। তো ভাঙাংশটুকু পাঠ করলে আশা করি আপনাদের সুবিধা হবে। একটু প্রথম থেকে একটু খেয়াল করেন উচ্চারণটা কেমন, দূরে ন। এরপর হিয়, ওই যে বলেছিলাম হিয়, তো উচ্চারণের সুবিধার জন্য আমরা এটাকে এভাবে বলতে পারি, হ্যাঁ হিয়, হ রসীয় অথবা হ একার অন্ত্যেষ্টিয়, এভাবে বলতে পারি। তবে এটা উচ্চারণটা হবে কি হিয়। এরপর বরং কর্ম বুদ্ধি যোগাত ধনয় জয়, এই যে আমরা এটা উচ্চারণটা কেমন হবে ইয়, ঠিক আছে, তাহলে ধনয় জয়। এরপর বুদ্ধৌ একসাথে করলে বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ, এটা আমরা অবশ্যই একসাথে উচ্চারণ করবো অন্বিচ্ছ, ঠিক আছে, বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ। এরপর কৃপণাঃ ফলহেতব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো শুরু করে যদি পাঠ করি তাহলে কেমন হবে, দূরে ন হিয় বরং কর্ম বুদ্ধি যোগা ধনয় জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতব। আমি আবার বলছি, দূরে ন হিয় বরং কর্ম বুদ্ধি যোগা ধনয় জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণা ফলহেতব। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।